দাদা নো।
নো মানে?
নো মানে না।
পড়া করো, পড়া করো।
নো মানে না।
পড়া করো।
এরকম নো মানে, নো মানে কিন্তু না।
আমি তো জানতাম না, তুমি পড়া বলো। তোমারও সাহসটা দিন দিন বেড়ে যাচ্ছে দেখছি।
তোমার সাহস মন্দ না?
আমার তো সাহস মন্দ নয়, তোমারও তো সাহসটা কম নয়।
তাহলে তোমার সাহস বেশি আর তোমার সাহস বেশি আর আমার সাহস কম।
তোমার সাহস কম, ঠিক। 1 10 9 বলো, বলো, বলে দাও কত হয়?
গেটে কে এসেছে?
শেয়াল, শেয়াল এসেছে। পড়াশোনা না করলে আমি এই জন্য বলি যে শেয়াল চলে আসে যখন খুশি, তুমি তো শুনবে না।
তাহলে চেয়ারের কাছে কি চাবি আছে নাকি?
শেয়াল তো ম্যাজিক জানে।
কি ম্যাজিক জানে?
শেয়াল এমনি এমনি খুলে খুলে চলে আসতে পারে। শেয়াল তো লাফিয়ে লাফিয়ে চলে আসে ম্যাজিক করে।
গেটটা একবার ঘুষি মেরে দিয়ে চলে যাচ্ছে না পুরো। ফোন করবো বাবাকে, আর বাবা এসে একটা লাঠি নিয়ে এসে চেয়ারগুলোকে চেয়ারের গায়ে ভর্তি করে দিয়ে একবার চেয়ারের গায়ে ডাই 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 করে মারবে।
তুমি কি পড়া বলবে? পড়া, তুমি পড়া বলবে?
করে
বলো, 1 10 9 কত বলো?
একদম কত তুমি আমাকে মারতে শিখেছো?
হ্যাঁ,
তুমি আমাকে কত মারতে শিখেছো, তাহলে সাহস বন্ধ নয়।
তোমারই তো সাহস মন্দ নয়, তুমি আমাকে মারছো।
তোমার যে সাহস বন্ধ হচ্ছে।
আমি তো দেখছি তোমার সাহসটা দিন দিন কত বাড়ছে। পড়া বলো।
পরে
1 10 9 কত হয়?
কিন্তু ভর্তি বেরো।
একদম মিথ্যে কথা বলবে না। কোনো পটি পায়নি, কিচ্ছু পায়নি,
একটু পেয়েছে,
হিসুও পায়নি।
একটু পেয়েছে।
মিথ্যে কথা বলছো।
সত্যি কথা, সত্যি কথাই বলছি।
না, তাহলে তুমি 20 অবধি বলে দিয়ে যাও। 1 10 9 উ।
একটু একটু কিছু করে আছি না,
হিসু পায়নি তোমার।
পেয়েছে, দেখছো না? একটু পেয়েছে।
যাও, তাড়াতাড়ি যাও।